লাখ ভেল কি লাখ, আজকে অফার দিব, সেল হয়ে যাক। এটা হচ্ছে রেনো তেরো এফ ভাই, নোট তেরো প্রো প্লাস তারই ছোট ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট ভাই, একশো বিশ ওয়াটের চার্জার, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই, কোনো কিছুর কমতি নাই।
বর্তমানে হট কেক
ভিভো ভি টোয়েন্টি নাইনই এটা পনেরো হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
V twenty nine E পনেরো হাজার, চোদ্দো হাজার।
পোকো এক্স সিক্স ভাই, পাখি থাকে ঝাঁকে ঝাঁকে, অফার দিব ফাঁকে ফাঁকে ভাই।
Okay
এটা কিন্তু গেমিং লাভারদের জন্য সেরা একটা ফোন, ডায়মন্ড কালার, হীরা colour.
okay
Infinix Hot fifty Pro Plus ভাই, কার্ভ ডিসপ্লে, আট GB দুইশো ছাপ্পান্ন ভাই।
okay
আমাদের মতো ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট কেউ দিতে পারবে না, আমরা সাত দিনের জায়গায় এক মাস দিয়ে থাকি ভাই। ধামাকার Redmi Note fourteen Pro Plus দিয়ে ভাই, দেখছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
international global full box সহ,
এটা waterproof phone. Oppo A five Pro ভাই, এর উপরে দিয়ে কিন্তু টাইটানিক জাহাজ গেছিল ভাই, এর কিন্তু কিছু হয় নাই ভাই।
তাই নাকি?
এটা এটা সম্বন্ধে ভাই স্যামসং, এটিসি সবাই রিভিউ দিছে।
খুবই স্ট্রং না?
স্ট্রং ভাই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন ভাই, এটা আট জিবি একশো আঠাশ জিবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য বক্স ফোনের কালেকশন আজকে আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপে রয়েছি মিরপুর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ টাচ পয়েন্ট। আসলে সবসময় পেয়ে যাবেন মাসুম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, সামনে কিন্তু ঈদুল আজহা, সে উপলক্ষে প্রাইস দিবেন কিরকম?
ভাই? আজকে কিন্তু ভাই আগুন, ধামাকা, গরু কোরবানি সব অফার এক লগে দিয়ে দিব ভাই। আগের থেকে ভিডিও থেকে প্রতি ফোনে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মানে ফোনের উপরে, ফোনের প্রাইসের উপরেও কোরবানি থাকবে, যাতে সবাই ফোনগুলো কিনতে পারে।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সাথে, মিরপুর শপিং সেন্টার ক্রিকেট স্টেডিয়ামের সাথে আর কি।
ওকে ওকে, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আমাদের ভিডিও দেখবে, স্ক্রিনশট দিবে, কি মডেল নিবে বলবে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারে, তারপর হচ্ছে লোকেশন দিতে পারে, নাম ঠিকানা দিতে পারে, দেন আমরা সুন্দরবন অথবা এজিআর কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার অফিসে যখন ফোনটা উঠাবে চেক করে নিতে পারবে নাকি?
হ্যাঁ অফকোর্স চেক করেই তো নিবে, আমরা কি মাটি ধরায় দিছি কিনা দেখবে না?
হ্যাঁ হ্যাঁ, ইট ভরে দিচ্ছেন নাকি সাবান ভরে দিচ্ছেন এটা দেখতে হবে না।
হ্যাঁ এগুলো দেখতে হবে।
তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
সবাই যেখানে সাত দিন অথবা দশ দিন দেয়, আমি পুরো বসুন্ধরা, যমুনা সবকিছু চ্যালেঞ্জ করে এক মাস দিব, দরকার হইলে বিশ দিন পনেরো দিন অলওয়েজ দিয়ে থাকি, দরকার হইলে কোনো কাস্টমার ভয় পাইলে এক মাসের রিপ্লেসমেন্ট দিয়ে দিব ভাই।
এক মাস। আচ্ছা, ধরেন এক মাসের মধ্যে এই ফোনে যে কোনো সমস্যা হোক, এটা চেঞ্জ করে আবার নতুন আরেকটা নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এটা দিতে পারবো।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো ভাই ধামাকা Redmi Note fourteen Pro Plus দিয়ে ভাই, দেখছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা ওয়াটারপ্রুফ ফোন, একশো বিশ ওয়াটের চার্জার, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, সেই লেভেলের একটা ফোন ভাই।
ইন্টারন্যাশনাল গ্লোবাল ফুল বক্সের সহ, মানে পানিতে চুবাই দিবেন, পানিতে চুবাই দিবেন।
হ্যাঁ ভাই, পানিতেই চুবাই দিব দরকার হইলে। এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার, একচল্লিশ দিয়ে দিলাম চল্লিশে আজকে, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই,
আচ্ছা, বিয়াল্লিশ হাজার, আর কিছু কমাই দেন, বরাবর চল্লিশ। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন চল্লিশ হাজার টাকায় Redmi Note fourteen Pro Plus, curve display, in display fingerprint, আর কি চাই? ডিজাইনও যেরকম সুন্দর, ইন্টারন্যাশনাল গ্লোবাল সব কিছু আছে, ফোন বক্স, চার্জার, এভরিথিং।
ইন্টারন্যাশনাল কিন্তু ভাই এটা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে রেডমি নোট তেরো প্রো প্লাস, তারই ছোট ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট ভাই, একশো বিশ ওয়াটের চার্জার, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই, কোনো কিছুর কমতি নাই।
বর্তমানে হট কেক,
এটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ, বত্রিশ পাঁচশো, বত্রিশ, একত্রিশ পাঁচশোতে আজকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একত্রিশে, নো তিরিশ ভাই, আজকে একত্রিশে দিয়ে দিলাম ভাই।
সবকিছু আছে। কত? কত? তিরিশ, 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 তিরিশে। আচ্ছা, একত্রিশ জিতবে।
একত্রিশে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো জিবি, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট, দিয়ে দিলাম পুরো বাংলাদেশ যমুনা বসুন্ধরা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে তারপর হচ্ছে রেডমি নোট তেরো প্রো ফাইভ জি ভাই, এটা কিন্তু স্পেশাল এডিশন, হীরা কালার ভাই, পুরো জিরার দামে আজকে হীরা দিয়ে দিব ভাই।
ওকে, আচ্ছা, কত রাখবেন আজকে?
নোট তেরো প্রো ফাইভ জি সেভেন এর জেনারেশন টু প্রসেসর, সাতষট্টি ওয়াটের চার্জার ভাই, কোনো কিছুর কমতি নাই, টু হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, আঠাইশ হাজার।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার, সাতাইশ হাজার, দিয়ে দিলাম ছাব্বিশ।
আরো কমাই দেন।
আজকের অফার ভাই, আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে ভাই।
না ভাই, বরাবর পঁচিশ করেন, পঁচিশ,
না ভাই পঁচিশ পাঁচশো ভাই, আপনার রিকোয়েস্ট ভাল লাগছে, দিয়ে দিলাম দর্শকের জন্য আজকের অফার পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ পাঁচ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রেডমি নোট তেরো ভাই, কয়টা দেখছেন?
কয়টা কালার আছে?
তিনটা চারটা আছে ভাই, কালা, ব্লু, স্কাই ব্লু, দেখেন
এখন আপনার যেই কালার দরকার নিতে পারবেন।
নিতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে রেডমি নোট তেরো প্রো, দুইশো মেগাপিক্সেল, সরি এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশ ওয়াটের চার্জার, dual speaker, in display fingerprint, এটার সাথে বক্স সবকিছু পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, okay, কি নাই? হ্যাঁ,
এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো, দিয়ে দিলাম ষোলো হাজার পাঁচশো।
সব কিছু আছে। আঠেরো হাজার। আর কমাই দেন। ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা রেডমি নোট তেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কন্ডিশনটা দেখান ভাই, একবারে ব্র্যান্ড নিউ, মনে হবে ইনটেক নিচে একটু আগে। এটা কিন্তু ভাই ইউজ মাত্র বিশ দিন, সাদাটা।
আচ্ছা, তিনটা কালার আছে, চারটা ইউনিট আছে।
জি ভাই, পোকো এক্স সিক্স ভাই, পাখি থাকে ঝাঁকে ঝাঁকে, অফার দিব ফাঁকে ফাঁকে ভাই।
এখন আপনার যেটা দরকার নিতে পারবেন। ওকে
এটা কিন্তু গেমিং লাভারদের জন্য সেরা একটা ফোন, ডায়মন্ড কালার, হীরা কালার।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট ভাই, ডায়মন্ড এবং হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা,
এটা কিন্তু গেমিং এর রাজা ভাই, সেভেন এর generation two processor, Poco X six, সাতষট্টি ওয়াটের চার্জার, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, dual speaker, in display fingerprint, sixty F P S video, কোনো কিছুর কিন্তু কমতি নাই ভাই।
কত রাখবেন আজকে?
এই বাজেটে প্রাইস পাবেন আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো।
কত? না কমাই দেন।
দিয়ে দিলাম তেইশ, দিয়ে দিলাম আজকে লাস্ট অফার বাইশ হাজার টাকা।
না আরো কমাই দেন। বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পোকো এক্স সিক্স গেমিং লাভারদের জন্য, যারা খেলতে না পারেন তাদের জন্য আজকে পোকো এক্স সিক্স পুরো লেভেলে গেমিং খেলবেন আজকে।
আচ্ছা আচ্ছা, তারপর
রেডমি নোট তেরো, সরি নোট বারো, রেডমি নোট বারোর দুইটা আছে ভাই, special colour, golden colour, ছয় জিবি চৌষট্টি জিবি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, কোনো কিছুর কমতি নাই ভাই।
রেডমি নোট বারো। Okay, আচ্ছা,
সাইড ফিঙ্গার, তেত্রিশ ওয়াটের চার্জার, অ্যান্ড্রয়েড চোদ্দ পনেরো আপডেট পর্যন্ত নেয়। এই ফোনটা পেয়ে যাচ্ছেন আজকের অফার মাত্র তেরো হাজার টাকা।
কত? তেরো হাজার,
দিয়ে দিলাম পাঁচশো ডিসকাউন্ট আজকে, দর্শক কিনলে জিতবে ইনশাল্লাহ।
বারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, দুইটা ইউনিট আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
এটা হচ্ছে তারই বড় ভাই নোট বারো ফাইভ জি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, এটা ওইটার থেকে বড় ভাই, ফাইভ জি ফোন, ওইটা ফোর জি।
নোট বারো ফাইভ জি, আট একশো আঠাশ। ওকে, আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো,
দিয়ে দিলাম চোদ্দ হাজার আজকের অফার, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, দিয়ে দিলাম তেরো পাঁচ।
তেরো পাঁচ করে দেন।
আপনার রিকোয়েস্ট আমি কখনো হারাই না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
রেডমি নোট ইলেভেন প্রো প্লাস, এইটা হচ্ছে ফাইভ জি ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাতষট্টি ওয়াট ওয়াটের চার্জার, এটা ডুয়েল স্পিকার, এটার কিন্তু কোনো কমতি নাই।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম,
পোকো এক্স সিক্স এর ছোট ভাই, এটাও কিন্তু গেমিং লাভারদের জন্য।
আচ্ছা, উনিশ হাজার না পনেরো করে দেন, পনেরোতে সতেরো হাজার, ষোলো হাজার।
এটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা, দিয়ে দিলাম আঠারো, দিয়ে দিলাম আজকে ভাই পনেরোতে পারম না, সতেরোতে দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ষোলোতে, পনেরোতে না পারছি ষোলোতে দিতে পারছি। কাস্টমার কিনলে ভাই এটা ফার্স্ট বুকিং দিতে হবে ভাই, এটা কিন্তু গত ভিডিওতে সতেরো বলছি, এই ফোন আরেকটা ষোলোতে বলে দিলাম ভাই, কমে কিনতে পারছি, দিতে পারছি কাস্টমারে।
আচ্ছা আচ্ছা, ওকে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
ভাই কাস্টমারে ঠকাইতে চাই না, কাস্টমার কিনবো এই ফোন ছয় মাস চালানোর পরও যদি কয় চোদ্দ হাজার বিক্রি করবো, ছয় মাস চালায়া এইভাবেই বিক্রি করবো আমার কাছে, আমি চোদ্দ হাজার টাকায় কিনবো ছয় মাস চালানোর পরও।
আচ্ছা, ওকে ওকে, তারপর?
এটা হচ্ছে রেডমি নোট ইলেভেন এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু এটা কিন্তু নোট ইলেভেন না যে কম ক্যামেরা, নোট ইলেভেন এস, এটা ডুয়েল স্পিকার, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার মাত্র চোদ্দ হাজার, তেরো হাজার, জি জি দিয়ে দিলাম আজকের অফার তেরো হাজারে আপনি নোট ইলেভেন এস কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, চোদ্দ হাজার, তেরো হাজার, তেরো হাজারে, হ্যাঁ ইনশাআল্লাহ। তারপর
তারপর হচ্ছে Redmi Note ten S, Note eleven S এর ছোট ভাই, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখতেছে আজকে বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা আজকে নোট টেন এস ভাই, ছয় চৌষট্টি দিয়ে দিলাম আজকে এগারো ভাই, কোরবানি গরুর ঈদের অফার ভাই, ছয় জিবি চৌষট্টি জিবি।
Note ten S, ওকে, আচ্ছা, বারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো করে দেন, এগারো, এগারো হাজার। আচ্ছা, ফোনের প্রাইজের উপরেও কোরবানি থাকবে, হ্যাঁ?
হ্যাঁ জি ভাই, ফোনের উপর কোরবানি থাকবে ভাই, এই টাকায় কিন্তু কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ছয় জিবি চৌষট্টি জিবি।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, ডুয়েল স্পিকার, এটা কিন্তু ভাই অনেক ভালো করছে ভাই।
আচ্ছা, তারপর
এটা কিন্তু মার্কেট প্রাইস তেইশ চব্বিশ হাজার টাকা ভাই, এটা কিন্তু গ্যাপও আছে আপনার। রেডমি বারো ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা।
রেডমি বারো, বারো হাজার,
আজ না ভাই আজকে আর ছাড়া যাচ্ছে না, অলরেডি পাঁচশো ছেড়ে দিছি।
ভাই পাঁচশো করে ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তার তারপর হচ্ছে রেডমি চোদ্দো সি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা কিন্তু স্পেশাল গ্লাস না, এটা কাজ করা, এটা কিন্তু খুবই ভালো একটা ফোন, এটা রেডমির খুব ফ্লপ একটা ফোন, এটা খুব পরিমাণ আর কি হিট।
তারপর চোদ্দো সি, আচ্ছা,
এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার, কোনো দামাদামি না, ফিক্সড এগারো, একশো পার্সেন্ট ফিক্সড দিয়ে দিলাম এগারোতে।
হুম হুম, কত? এগারো, কাস্টমার গেলে জিতবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। এটার সাথে বক্স চার্জার দেখলে মনে হবে নতুন আনবক্সিং করছি।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা হচ্ছে রেডমি এ থ্রি, যারা রেডমি সিরিজের একটু কম বাজেটে ফোন নিতে চান, ডিজাইন কিন্তু ফ্ল্যাগশিপ, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার না আট হাজার পাঁচশো ভাই, ভাইয়ের রিকোয়েস্টের নিচে পাঁচশো কমায় দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকা আজকে রেডমি এ থ্রি চার জিবি চৌষট্টি জিবি।
কত? নয় করে দেন, নয় হাজার, আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
এটা যারা নিবেন তারা কিন্তু ভাই রেডমি সিরিজের কম টাকায় এটা নিতে পারে। আবার বিক্রি করবেন ছয় মাস পর সাত হাজার বিক্রি করবেন পনেরোশো ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, মানে বেস্ট ভ্যালু ফর মানি।
জি ভাই, আমাদের কাছে ভাই যে কোনো ফোন কেনার পর যদি বিক্রিও করে দিন শেষে দেখবি কি যে তার দুই তিন হাজার টাকা লস, আহামরি লস না। নতুন ফোন কিনবো বেচবো পাঁচ সাত হাজার আট হাজার টাকা লস হয়, কিন্তু আমরা অফিসিয়াল ওয়ারেন্টিও দিচ্ছি, আমরা নিজস্ব সার্ভিস ওয়ারেন্টি দুই বছর দিচ্ছি, তারপর হচ্ছে আমরা আপনাকে একটা ভালো একটা প্রাইস পনেরো পার্সেন্ট মাইনাস করলেও হয়, অনেক দোকানে তিরিশ পার্সেন্ট মাইনাস করে।
তারপর
তারপর হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো প্লাস, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্পেশাল কালার, এটা হচ্ছে সুটকেস এডিশন আর কি, যেটাকে বলে এটা হচ্ছে লেদার আর কি।
eleven pro plus, okay, leather leather, হ্যাঁ হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার মাত্র তেইশ হাজার টাকা।
বাইশ করে দেন।
দিয়ে দিলাম আজকের অফার বাইশ ভাই, কষ্ট হইলেও দিয়ে দিলাম।
বাইশ হাজার টাকা।
জি ভাই, বাইশ হাজার টাকা Realme eleven pro plus.
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম, এখানে যেরকম দেখছেন ক্যামেরায় সেরকমই কিন্তু পাবেন, লুকোচুরি কোনো সিস্টেম নেই। তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, মার্কেট প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
সি পঞ্চান্ন, আচ্ছা
আজকের অফার দিব ঝাঁকা নাকা তেরো হাজার টাকা।
তেরো হাজার, বারো করে দেন,
জি খুঁজবো ভাই, কাস্টমার কিন্তু পুরো মার্কেট ঘুরে আমার খুঁজবো না ভাই, এটা ভাই চোদ্দ হাজার টাকা পর্যন্ত বলে রাখি, দিয়ে দিলাম।
বারো করে দেন, বারো, বারো পাঁচ, বারো পাঁচ,
যান, আপনার রিকোয়েস্ট রাখতে পারি না, দিয়ে দিলাম বারো পাঁচ। আজকে আমার কিনা দাম হইলো ফোন বেচুম ভাই, কাস্টমার খুশি হইতে হইব।
আচ্ছা ওকে ওকে। তারপর
তারপর হচ্ছে রিয়েলমি নার্জো ফিফটি ভাই, গেমিং লাভার যারা আছে কম বাজেটে নিবেন তাদের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা, জি নাইনটি সিক্স এর প্রসেসর, তেত্রিশ ওয়াটের চার্জার ভাই, দিয়ে দিলাম দশ করে ভাই।
দশ হাজার পাঁচশো, দশ দশ, আচ্ছা
বাইরে আমি অন্তত ভাইয়ের কথা রাখি ভাই। এটা কিন্তু ভাই তেত্রিশ ওয়াটের চার্জার, একশো বিশ হাজার আইপিএস এর রিফ্রেশ রেট ভাই, কোনো কিছুর কমতি নাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
তারপর হচ্ছে রিয়েলমির একটা হিট এইট প্রো, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফারে ষোলো হাজার।
ষোলো করে দেন, ইয়া ষোলোই দিচ্ছেন না, পনেরো পাঁচ, পনেরো পাঁচ,
হ্যাঁ দিয়ে দিলাম ভাই আরো পাঁচশো কম, পনেরো হাজার টাকায় ভাই।
পনেরো হাজার টাকায়।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন রিয়েলমি এইট প্রো না?
জি ভাই।
ওকে ওকে, তারপর
ভাই আরেকটা আজকে গেম খেলার অফার দিয়ে দিব, ছয় জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সি সতেরো বক্স সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় চারটা ক্যামেরা পাইবো, পিছে ক্যামেরা দেখেছেন চারটা ক্যামেরা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু রিয়েলমি সি সতেরো, এটা কিন্তু হিট ফোন ভাই।
ওকে, আচ্ছা
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন কেউ দিতে পারবে না নয় হাজার পাঁচশো।
ওকে, কত কত?
আজকের অফার ভাই রাখার আগে বলে দিলাম, কোরবানি ঈদ না, আজকে ঈদ অফার দিয়ে দিলাম নয় হাজার টাকা।
হুম হুম নয় হাজার টাকা ইনশাআল্লাহ।
কাস্টমার কিনলে ভাই জিতবে ইনশাল্লাহ।
তারপর
ভাই গরিবের ফিফটিন প্রো ম্যাক্স, কালারটা দেখছেন মনে হয় ফিফটিন প্রো ম্যাক্সের ছোট ভাই, এটা পেয়ে যাচ্ছেন আজকে দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকের অফার নয় ভাই।
আচ্ছা দশ হাজার, নয় করে দেন, নয় হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, নয় হাজার টাকা।
ভাই পানিতে চুবাইও ফোন বেচে, এই যে এইটাই সেই ফোন রিয়েলমি সি পঁচাত্তর, আট জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, মনে হইব ভাই একটু আগে বক্স কাটছেন।
আচ্ছা, ফুললি ফুল ওয়াটারপ্রুফ, হ্যাঁ
আপনি কন্ডিশনটা দর্শকরে দেখান, একটা দাগ দেখাইবে এক হাজার টাকা কম ভাই।
একদম নতুন, একটা দাগ দেখাতে পারলে এক হাজার ডিসকাউন্ট,
এই ফোনে এই ফোনে একটা দাগ দেখাতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ দিন ইউজ ভাই, এটা বিশ দিনের মতো ইউজ হয়েছে।
তার মানে এইটা নেওয়া নতুন নেওয়া একেবারে সেম। আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো?
অফিসিয়াল এগারো মাসের ওয়ারেন্টি আছে ভাই। আমরা কি কি ফোন বিক্রি করি এটা তো আপনি নতুন করে জানানোর দরকার নাই। বিশ দিন পনেরো দিন ইউজ করা ফোনও যদি কারো লাগে অর্ডার দিয়ে রাখবো, ভাই আমার এই ফোন বিশ দিন ইউজ করা ফোন লাগবে, আমি তার তিন দিন পরে কল ব্যাক করুম যে ভাই আপনি এই ফোন পাইছি, তিন দিন পাঁচ দিন দশ দিন বিশ দিন ইউজ করা, মনে হবে ইনটেক বক্স।
তো কত রাখবেন আজকে?
আজকের অফার মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার করে দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম আজকের অফার ভাই।
ষোলো হাজার পাঁচশো, বরাবর ষোলো হাজার।
তিনশো টাকা লাভ হইবে এই ফোনটা, পনেরো হাজার সাতশো কিনা। কথা হয়েছে আজকে গরু অফার দিব মানে কাস্টমার কিনলে জিততে হইব।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে Oppo Reno eighty, আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
Oppo Reno eighty, ওকে
এইটা তেত্রিশ হাজার টাকা দামের ফোন আজকের হট অফার মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা দিয়ে দিলাম টি টোয়েন্টি অফার।
একুশ হাজার পাঁচশো, বিশ করে দেন,
আজকে রেনো এইটটি বিশ হাজার টাকায় দিয়ে দিতেছি ভাই, বিশ হাজার টাকায় রেনো এইটটি পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকার, আট G B, G ninety nine gaming processor, তেত্রিশ ওয়াটের চার্জার।
বিশ হাজার টাকা। হ্যাঁ,
এটা কিন্তু মাইক্রোস্কোপ আছে ভাই, আপনার মানে খুব নিখুঁত জিনিস দেখতে হলে ভাই এখন আর চোখের ব্যবহার দরকার নাই, ক্যামেরায় দিয়ে দিছে মাইক্রোস্কোপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আজকে পুরো আগুন লেভেলের একটা অফার ছিল ভাই। রেনো এইটটি কিন্তু ভাই অনেক কাস্টমার গত ভিডিওতে আমার কমেন্টস করছে, মেসেজ করছে, কল দিছে ভাই রেনো এইটটি লাগবে। আজকের জন্য তাদেরকে বলতে চাই রেনো এইটটি নতুন একটা সিরিজ আমাদেরকে ঢুকছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা।
জি, লাখ ভেল কি লাখ, আজকে অফার দিব, সেল হয়ে যাক। এটা হচ্ছে রেনো তেরো এফ ভাই, এআই ফিউচার দিছে ভাই। এআই ফিউচার মানে বুঝে মাইয়া মানুষ কথা কইব ট্রান্সলেট করে ভাই ইংলিশে, আপনাকে ইংলিশে ক্লাস নেবো আর কি, আপনার ভুল হইলো।
আচ্ছা,
এটা এআই ফিউচার দিছে। এটা রেনো তেরো এফ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওয়াটার প্রুফ এবং কি স্ট্রংলি একটা ফোন। এটা আনবক্স করলে মনে হইব নতুন ফোন, দেখবেন আপনি আনবক্স করবো আপনার সাথে একবারে নতুন ভাই।
ওকে, আচ্ছা
বক্স চার্জার দেখলে হবে একটু আগে এই ফোনটা আপনি নিছেন। এই যে দেখেন ভাই একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র এক মাস দেড় মাসের মতো ইউজ।
আচ্ছা,
কাস্টমার মনে হয় বাসায় ইউজই করে নাই। এইটার কন্ডিশন দেখলে মায়া পড়ে যেতে হবে ভাই, একবারে চ্যালেঞ্জ দিলাম ভাই। কন্ডিশন দেখে যদি মায়া না পড়ে তাহলে ফোন নেওয়া লাগবে না, এটা নেওয়া লাইক নতুন নেওয়া সেম ভাই।
সেম কথা। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের প্রাইস দিব উনত্রিশ, আঠাইশ, সাতাইশ, ছাব্বিশে দিয়ে দিলাম ভাই।
উনত্রিশ কমায় দেন, পঁচিশ দেন, পঁচিশ, পঁচিশে দেন,
না ভাই পঁচিশে পারুম না, ছাব্বিশে দিছি, নয় হাজার টাকা কমে ভাই।
পঁচিশ পাঁচ, পঁচিশ পাঁচ
আপনি আমারে হিট করতেছেন, পঁচিশ হাজার পাঁচশো টাকা হিট করছে ভাই।
দেন, দিয়ে দেন আজকে।
ভাই অনেক রিকোয়েস্ট করছে, মনে হয় যে পুরো মানে গরু কেনার মতো লাস্ট এটাই মানে নিতে হবে তার। আচ্ছা পঁচিশ হাজার
মানে গরু, হুম, গরু কেনার পরে যেটুকু টাকা বাঁচবো এটা কিনে নিয়ে যাবেন নতুন ফোনই,
ইনশাল্লাহ, পঁচিশ হাজার পাঁচশো টাকা মানে নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। এই ফোন থাকার কথা না ভাই, এইটা পঁয়ত্রিশ হাজার টাকার ফোন, এক মাস ইউজ করা, এআই ফিউচার, বক্সটা তো আনবক্সিং করে দেখাইছি, দর্শক অন্তত বুঝতে পারছে আমরা কিরকম ফোন বিক্রি করি। এটা কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকায় আমি বিক্রি করতাম না, ছাব্বিশ বিক্রি করতাম, কিন্তু ভাই আর কি আপনাদের পক্ষে হয়ে যুদ্ধ করছে। যাই হোক এটা আপনারা নিতে পারেন, নিশ্চিন্তে নিবেন, এটা না লাইক নতুন নেওয়া সেম।
মাসুম ভাই গ্যারান্টি।
তারপর জি ভাই এগারো মাসের উপরে তো অফিসিয়াল ওয়ারেন্টি, তারপর আমরা দিচ্ছি দুই বছর, কোনো দিকে কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওপ্পো এ আটান্ন, তিনটা কালার ভাই, তিনটা আছে দুইটা কালার ভাই।
এই আটান্ন, তিনটা ইউনিট আছে, দুইটা কালার আছে।
এটা কিন্তু ওপ্পো এ আটান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট একশো আঠাশ জিবি আছে।
হুম হুম,
এটা কিন্তু ওপ্পোর হট একটা ফোন ভাই। আমরা তিন পিস রাখছি মানে কিন্তু এমন না যে অল্প অল্প হোটেলে রাখতাম না।
আচ্ছা,
এটা আট একশো আঠাশ আছে, এটা আট একশো আঠাশ পেয়ে যাবেন চোদ্দ হাজার পাঁচশো, আর ছয় একশো আঠাশ পেয়ে যাবেন সাড়ে তেরো হাজার টাকা।
ওকে ভাই, পাঁচশো করে কমাই দেন।
ভাই আমি আট একশো আঠাশটা চোদ্দ রাখবো, ছয় একশো আঠাশটা তেরো রাখতে হবে ভাই, এর নিচে আর কি সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ওপ্পো এ ফাইভ প্রো ভাই, এর উপরে দিয়ে কিন্তু টাইটানিক জাহাজ গেছিল ভাই, এর কিন্তু কিছু হয় নাই ভাই।
তাই নাকি?
এটা কি এটা সম্বন্ধে ভাই স্যামসং, এটিসি সবাই রিভিউ দিছে।
খুবই স্ট্রং না?
স্ট্রং ভাই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন ভাই। এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যায় ঠান্ডা কালার নাকি?
আর কালারটা কিন্তু ভাই একেবারে ইউনিক, এইরকম কালার না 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 ঠান্ডা কালার না।
আজকে অফার কিন্তু একটা ঠান্ডা অফার দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে এটার প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকে লাস্ট এবং ফাইনাল টি টোয়েন্টি সাকিবুল হাসানের অফার ভাই, মাত্র উনিশ হাজার টাকা ফিক্সড ভাই।
বিশ হাজার না, আরো কমাই দেন। ফিক্সড নাকি আসলে কিছু সম্মান করা যাবে?
না ভাই আজকে আর সম্ভব আসলে কাভার গ্লাস দরকার হলে দর্শককে এই ফোনে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, খাবারের গ্লাস দিয়ে দিবেন, জাস্ট আপনি কিনবেন আর ইউজ করবেন, বাড়তি কোনো ঝামেলাই নেই।
ভাই এটা কিন্তু এটার আনবক্স দেখাইলেও বুঝতে পারবেন, এই যে এটা F Oppo A five pro, এটাও কিন্তু সেম ভাই, এটা কিন্তু বিশ দিন ইউজ ভাই, এটা কিন্তু অনলি বিশ থেকে পঁচিশ দিন ইউজ ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি দিব এগারো মাসের ভাই।
বিশ দিন ইউজ। হ্যাঁ আচ্ছা, যারা মূলত নতুন ফোন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এই ফোনটা কিনতে পারেন, মানে খুবই দ্রুত চার্জ হবে।
এটা কিন্তু ফোরটি ফাইভ ওয়াটের চার্জার ভাই। ভাই এই দুইটা ফোন আজকে আমার ভাই Oppo A five Pro আর Reno তেরো এফ, এই দুইটা ফোন ভাই সবের ফার্স্টে আসলে এটা অর্ডার করা উচিত।
হুম
এইটা যারা এই সিরিজ নিতে চায় তারা এটা নেওয়া উচিত, কারণ এটা নতুন ফোন, এটা নিলে ভাই আর কোনো ঝামেলা নাই, নতুন ফোন নেওয়ার মতো, লাইক নিউ সেম।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর?
এ একটা হচ্ছে বাঙ্গি কালার ভাই, এটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি নাইন ই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মার্কেট প্রাইস সাতত্রিশ হাজার, অফার দিব সাতাইশ হাজারে, পঁচিশ হাজারে, তেইশ হাজার, বাইশ হাজার টাকা লাস্ট অ্যান্ড ফাইনাল অফার ভাই।
আচ্ছা, সাতাইশ হাজারে? না আরো কমাই দেন, আরো কমাই দেন। আমি তো কইতাম যে বিশ করে দেন।
না ভাই এটা সম্ভব না ভাই, বাইশ হাজার টাকা মানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছে ভাই।
ফিক্সড করেন, ফিক্সড।
ভিভো ভি টোয়েন্টি নাইন ই বাঙ্গির অফারে দিমু, বাঙ্গি কালার আজকে ভাই বাইশ।
আচ্ছা, কত? বাইশ নাকি একুশ পাস করা যায়?
না ভাই এটা আর করা যায় না, ইনশাল্লাহ সম্মান করবো।
আচ্ছা, আসলে কিছু সম্মান করে দিন। তারপর?
তারপর তার বড় ভাই ভি থার্টি লাইট ভাই, দুইটা আছে ভাই, কন্ডিশন দেখবেন আশি ওয়াটের চার্জার ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই, কোনো কিছুর কমতি নাই ভাই।
হুম হুম আচ্ছা, কমতি না একেবারে।
এটা নিতে পারেন মার্কেট প্রাইস তেত্রিশ হাজার টাকা, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফারে চব্বিশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম।
হুম কমাই দেন, বিশ করে দেন।
এর থেকে বড় ভাই ভি টোয়েন্টি নাইনের বড় ভাইরও সেম রেটে দিয়ে দিলাম ভাই, কারণ বাইশ, আশি ওয়াটের চার্জার ভাই, চার্জ দিলে ভাই মনে হইব কি জানেন রকেটের গতিতে চার্জ হইতেছে, ভাত খেয়ে দেখবো একশো পার্সেন্ট চার্জ,
কত? বাইশ। কাস্টমার কিনলে জিতবে। হুম হুম মানে ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ।
ফুল চার্জ ভাই। এটা কিন্তু ভাই দর্শকের নেওয়া উচিত, আশি ওয়াটের চার্জার ওয়ালা ফোন, যাদের চার্জ ব্যাকআপ বেশি দরকার, অবশ্যই ভিভো ফোনে চার্জ বেশি থাকে।
আচ্ছা,
ভি থার্টি লাইট, এটা অ্যান্ড্রয়েড পনেরো আপডেট দেওয়া আছে, রানিং একটা ফিউচার, রানিং একটা ভার্সন, এটা নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ওয়াই ওয়াই টোয়েন্টি সরি এটা ওয়াই উনিশ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা, দিয়ে দিলাম তেরোতে।
ওয়াই উনিশ এস। আচ্ছা, তেরো হাজার টাকায়।
আর বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি ওয়াই উনিশ এস। এই যে লাইট, এই লাইট কিন্তু লাল নীল চার আট আটটা কালার লাইট জ্বলবে ভাই, কল আসলে মেসেজ আসলে দূর থেকে দেখবেন লাল লাইট জ্বলতেছে, আপনাকে সিগন্যাল দিতেছে জরিনা আর কি কল দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
আচ্ছা তারপর হচ্ছে ভিভো ওয়াই আঠারো ভাই, দেখছেন কালার কয়টা?
ওয়াই আঠারো, দুইটা আছে।
দুইটা তিনটা কালার আছে ভাই। এই ফোনটা কিন্তু ভিভোর আরো হট, কম টাকায় সব থেকে ভালো দিছে ভাই, চার্জ ব্যাকআপ নিয়ে কোনো কমতি নাই ভাই।
ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো, দিয়ে দিলাম আজকে টি টোয়েন্টির অর্ধেক অফার বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, কত? কমাই দেন, পাঁচশো ছেড়ে দেন, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই আঠারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো।
আচ্ছা
কন্ডিশন দেখছেন, এটা কিন্তু ডুয়েল স্পিকারের মতো সাউন্ড ভাই, কোনো কিছুর কমতি নাই ভাই, এটা নিতে পারে ভাই দর্শক, চোখ বন্ধ করেছি।
আচ্ছা, ওকে, চোখ বন্ধ করে। তারপর
তারপর হচ্ছে ভাই কারো যদি চার্জ দরকার হয়, পাওয়ার ব্যাংক যারা হাতে নিয়ে ঘুরতো তাদের জন্য এইটা ভাই, Vivo Y twenty nine.
Y twenty nine
এইটা কিন্তু মাত্র বিশ দিন ইউজ করা ভাই, বিশ পঁচিশ দিন।
নতুনই,
এটা কয় হাজার এমএস ব্যাটারি দিছে আপনি কি জানেন?
জানি না তো কত,
ভিভোর সব রেকর্ড ভেঙে দিছে এই ফোনটা, ছয় হাজার পাঁচশো এমএস দিছে, ওয়াই আঠাইশে দিছে যেখানে ছয় হাজার, এটা দিছে ভাই।
মানে এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের কোনো দরকার নাই।
এটা ইউজ করলে কি জানেন, ঢাকা থেকে চট্টগ্রাম যাইবো ভাই মোবাইল টিপতে টিপতে, আবার আইবো ঢাকায়, এরকম একটা অবস্থা।
আচ্ছা
ছয় হাজার পাঁচশো কোম্পানি বলে দিছে দুই দিনের চার্জ থাকবে ভাই।
আচ্ছা ওকে,
এটা কিন্তু নোটিফিকেশন লাইট দিছে, তার থেকে বেশি কিছু দিছে চুয়াল্লিশ ওয়াটের চার্জার, কোনো ফোনে এরকম দেয় নাই ভাই।
তো আজকে কত রাখবেন?
আজকের অফার সতেরো দিয়ে দিলাম, কোরবানির অফার, গরুর অফার, হাম্বা অফার, ষোলো হাজার পাঁচশো ভাই।
না কমাই দেন, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
ভাই এই ফোন ভাই এক পিস পাইছি অনেক কষ্টে ভাই, মানে কাস্টমার বেচছে না, জোর করে কইছি এই ফোন দিয়ে ওইটা নেন, ওইটা ভালো হইব, কিন্তু কাস্টমারের লেগে এটা ভালো হইব।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা এটা কিন্তু নিতে পারে ভাই, যাদের দুই একজনে আর কি কুরিয়ার করতে চায়, তারা মনে করে আসলে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে খেয়ে দিব কিনা। ভাই আমরা প্রতি সপ্তাহে ভিডিও বানাইতেছি, হ্যাঁ এআরবিডি দিয়ে, তারপর মাসুম মোবাইল ওয়ার্ল্ডের পেজ থেকে আমরা ভাই এরকম পাঁচশো দশ টাকা পাঠাইলে খেয়ে দেওয়ার কোনো ধান্দা নাই। আপনারা পাঠাইবেন, অনেক কাস্টমার আছে ফোনটা কুরিয়ার করার পর ফোনটা রিসিভ করে না, ফোন ধরে না, এবং কি ফোন বলে কি ভাই ফোন নিব না, ফোন নিয়ে ফেলছি, দুই দিন লাগছে যাইতে সুন্দরবন কুরিয়াতে, তারা আর কি ফোনটা রিসিভ করে না। দিন শেষে ভাই যায় একবার আসে একবার, আমাদের ফোনটা পাইতে লাগে সাত দিন, আসতে আর যাইতে সাত দিন লাগে, দেখা যায় যে আপনার পাঁচশো টাকা আমাদেরই লস হয়। এই জন্য আর কি আমরা পাঁচশো দশ টাকা বুকিং মানি নিয়ে থাকি। এই টাকা এমন না যে বুকিং মানি দেওয়ার মানে আপনি আমার টাকা মাইর যাচ্ছে, বুকিং মানি দিলে ওই পাঁচশো টাকা কমে অথবা এক হাজার টাকা কমই আমরা আর কি মেমোটা করে দিই, ওই টাকাটাই আপনার কন্ডিশনে পাঠিয়ে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে,
তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো এস, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আজকের অফার দশ হাজার পাঁচশো, এবং কি ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন সাড়ে এগারো হাজার টাকা ভিভো ওয়াই সতেরো এস, যেটা অ্যান্ড্রয়েড চোদ্দো থেকে অ্যান্ড্রয়েড পনেরোতে আপডেট নেয় আর কি।
ওয়াই সতেরো এস দশ হাজার পাঁচশো।
এটা কিন্তু খুবই আপডেট একটা ফোন।
আচ্ছা ওকে, তারপর?
তারপর হচ্ছে ইনফিনিক্স নোট ফোরটি এস ভাই, এটা কিন্তু জেবিএল স্পিকার, আট জিবি দুইশো ছাপ্পান্ন, কন্ডিশন দেখান ভাই, curve display, in display fingerprint, এটা কিন্তু রিং লাইট আছে ভাই, ভিডিও করলে টিকটক করলে কিন্তু আর ভাই রিং লাইটের দরকার হইব না।
আচ্ছা curve display, হ্যাঁ ওকে। আচ্ছা কত রাখবেন আজকে?
আজকের অফার বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার, একুশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
কমাই দেন ভাইয়া, ফিক্সড প্রাইস করে দেন এখন একুশ হাজার। হ্যাঁ
আজকের অফার হারালে কাটতে হইব আড়ালে ভাই, চিপাই চাপাই কাটতে হইব ভাই, মাসুম ভাইয়ের অফার হারাইলে ভাই।
আচ্ছা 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 ভাই, তারপর
Infinix Infinix Hot fifty pro plus ভাই, কার্ভ ডিসপ্লে, আট জিবি দুইশো ছাপ্পান্ন ভাই, আমাদের মতো ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট কেউ দিতে পারবে না, আমরা সাত দিনের জায়গায় এক মাস দিয়ে থাকি ভাই, পনেরো দিন দিয়ে থাকি।
ওকে
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকে লাস্ট এবং ফাইনাল গেম ওভার অফার আঠারো হাজার টাকা।
কত রাখবেন আজকে? উনিশ হাজার। আর কমাই দেন, আঠেরো হাজার টাকা।
জি স্মার্ট নাইন ভাই, টেকনো সরি এটা ইনফিনিক্স স্মার্ট নাইন, চার জিবি একশো আঠাশ জিবি নয় হাজার, আট হাজার পাঁচশো দিয়ে দিলাম আট হাজার পাঁচশো ভাই, সম্ভব না, লাভ তো দূরের কথা, লস কম দামি ফোনে কম লাভ।
আচ্ছা তারপর নয় হাজার। আট করে দেন, আট করে দেন। আচ্ছা
এটা হচ্ছে এটা হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি I.
অনেকটাই কিন্তু সেম সেম। হ্যাঁ
ভাই, ডিজাইন সেমই করছে, জাস্ট মডেল ওরা প্রসেসর র্যাম রোমে আলাদা করে ফেলছে।
আচ্ছা, সেম সেম বাট ডিফারেন্ট।
এটা হ্যাঁ ডিফারেন্ট।
আচ্ছা,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ইনফিনিক্স হট ফিফটি, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
এটা কিন্তু একটু আনফ্রেশ দেখতে ভাই, ক্যামেরা দেখায় দেন, একটু আনফ্রেশ বিদায় সারে না, না হলে এগারো হাজার বিক্রি করতাম ভাই, কিন্তু বক্স চার্জার সব আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর সব কিছু আছে।
এটা হচ্ছে ইন হোনারের X five plus, মাত্র আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা দিয়ে দিলাম, চার জিবি চৌষট্টি জিবি বক্স সারা ফোন এক পিস আর কি,
X five plus আট হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা আজকে স্মার্টফোন শুরু।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে Vivo Vivo V twenty nine, এটা পনেরো হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ ই
V twenty nine ই পনেরো হাজার, চোদ্দো হাজার। ভি টোয়েন্টি নাইন নাকি ফাইভ ই? আচ্ছা, Vivo V twenty five E মাত্র কত?
চোদ্দ হাজার।
চোদ্দো হাজার। ভালো প্রাইস কিন্তু, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন এটা।
জি, এটা হচ্ছে মোটরোলা জি এইটি ফাইভ, যত ঝাঁকি তত নেকি ভাই, এটাই সেই ফোন।
আচ্ছা,
মোটরোলা কিন্তু ভাই হিট করছে এই ফোনটা দিয়া, কার্ভ ডিসপ্লে করছে খুব কম টাকায়, আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকে লাস্ট এবং গেম ওভার ফাইনাল বাইশ হাজার টাকা ভাই, জোর করিয়েন না প্লিজ।
কত? কমাই দেন ভাই, বিশ করে দেন, বিশ করে দেন, বিশ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আচ্ছা, কত? বাইশ হাজার।
স্যাম বাইশ হাজার। জি, Samsung A zero five S ভাই, যারা স্যামসাং লাভার কম টাকা একটু ভালো জিনিস চান, এটা কিন্তু আঠারো হাজার টাকা মার্কেট প্রাইস, আজকে কিন্তু অফার দিব বারো হাজার।
আচ্ছা আচ্ছা, এ জিরো ফাইভ এস পনেরো হাজার টাকায়,
বারো হাজার অনেকে আবদার করতেছিল, ভাবছে বারো হাজার দিব, না ভাই আজকে এগারো হাজার, দশ হাজার পাঁচশো ভাই, সাড়ে সাত হাজার টাকা কম এক ফোনে ভাই।
এগারো হাজার। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
স্যামসাং এর একটা ফোন কমায় দিলাম আজকে ভাই।
তারপর
Tecno Spark thirty ভাই, গেমিং লাভারদের জন্য, G ninety nine processor, Dolby speaker, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
Tecno Spark thirty gaming edition, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো।
জি, কালারটা দেখছেন, ইয়েলো কালার, পুরো হাম্বা।
আচ্ছা, দেখলেই ভাল লাগে। আচ্ছা আচ্ছা, দেখলেই ভাল লাগে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
তার বড় ভাই ভাই তার মোস্ট বড় ভাই এইটা, এটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি প্রো।
ওকে,
কালারটা দেখছেন আপনি, পুরো সেই লেভেলের।
খুবই দারুণ।
ফোনের কন্ডিশন কি জানেন, বিশ দিন ইউজ করা ফোন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কন্ডিশন লাইক দেখান, যদি ইনটেক না কয় তাহলে আর কিছু বলুম না ভাই, কন্ডিশন দেখলে মনে হবে ইনটেক বক্স কাটে এই ফোন নিছে।
এটা কি ভাই আপনার নানি?
না ভাই, এটা আমার হানি, এটা এটা বান্ধবী, আমার বান্ধবী ললিতা আর কি।
আচ্ছা, আপনার নানি না, আপনার বান্ধবী তাহলে এটা।
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, Dolby speaker.
আচ্ছা আচ্ছা,
Camon থার্টিতে কিন্তু এটাই হিট করছে ভাই, জি হান্ড্রেড প্রসেসর ভাই।
কত রাখবেন আজকে?
আজকের অফার সতেরো ভাই, লাস্ট অ্যান্ড ফাইনাল অফার ষোলো হাজার টাকা ভাই দিয়ে দিলাম।
না কমাই দেন, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো কিন্তু গত ভিডিওতে বলছি, আজকের অফারে দিয়ে দিলাম ষোলো হাজার পাঁচশো কম।
আচ্ছা, গত ভিডিও থেকে পাঁচশো কম।
এটা হচ্ছে টেকনো ক্যামন থার্টি, কেমন প্রাইসে দিমু বইলা দেন ভাই।
পুরাই কালারটা কিন্তু সুন্দর। হ্যাঁ, দুধের দোয়া তুলসী পাতা।
ভাই ডায়মন্ড কালার জি ভাই, এটা আজকের অফার দিব মাত্র বিশ হাজার, উনিশ হাজার, আঠারো হাজার দিয়ে দিলাম ভাই, সাড়ে সতেরো, ভাইয়ের থেকে কমের আমি দিব আজকে।
বিশ হাজার না কমাই দেন, আঠারো করে দেন। ওকে,
এটা হচ্ছে
মানে আপনিও পারেন যে হ্যাঁ কেমন কাস্টমারের কমাই দেওয়া যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ভাই, এটা হচ্ছে ক্যামন থার্টি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, Dolby speaker ভাই।
Okay,
এটা কিন্তু সত্তর ওয়াটের চার্জার দিছে। কোনো ইনফিনিক্সের ফোন, টেকনো ফোন কিন্তু এইটাই সর্বোচ্চ চার্জিং ওয়াট দিছে।
মানে খুবই দ্রুত চার্জ হবে।
ফোনটা ভাই খুবই ভালো, এটা কিন্তু নিতে পারে দর্শক।
আচ্ছা
গত ভিডিওতে দুইটা আর কি কুরিয়ার করতে পারছি। এটা সাদাও আছে কালাও আছে।
আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে টেকনো স্পার্ক থার্টি সি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন ডুয়েল স্পিকার, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার্জিং বক্স দেখলে মনে হবে ইনটেক ফোন খুলছি ভাই।
স্পার্ক থার্টি সি। আচ্ছা ওকে, আচ্ছা
এটা পেয়ে যাচ্ছেন আজকে বারো হাজার টাকায়।
ভাই এটাই তো লাস্ট ফোন নাকি?
হ্যাঁ ভাই,
একেবারে লাস্ট একটা অফার দিবেন যাতে এটাই সবার আগে সেল হয়।
দিয়ে দিলাম আজকে সাড়ে দশে।
সাড়ে দশ,
এগারো হাজার টাকার ফোন সাড়ে দশ বলছি না, আজকে আরো পাঁচশো কম।
মানে একবার ধামাকা অফার। হ্যাঁ দশ হাজার পাঁচশো।
জি ভাই, দশ হাজার পাঁচশো। জি, দশ হাজার পাঁচশো।
ওকে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন।
কিন্তু ভাই আমি হোলসেলও করি ভাই, আপনি কি জানেন খবর? আমি কাস্টমারের হোলসেল প্রাইসে দেই কেন জানেন? কাস্টমার দেখেই কইবো যে না ভাইয়ের ভিডিওতে আমি যে কটা ফোনই দেখছি, আমি যে কটা চুজ করছি ওর থেকে পাঁচশো কমই পাইছি, এরকম একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, এসে যাতে দামাদামি করার না লাগে।
না ভাই, আমাদের সব লোকেশন হচ্ছে, আজকে বলে দিই আরেকবার নতুন করে, আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের সাথে এসে কল দিলে হবে।
হ্যাঁ।
এমন কোনো কেউ নাই যে বাংলাদেশে ক্রিকেট স্টেডিয়াম না চিনে। মিরপুর দুই নাম্বারে স্টেডিয়ামের সাথে আইসে কল দিলে হবে। আবার অনেকে গুলিস্তানের ফুটবল স্টেডিয়ামে জায়গা, তারা ওই ফুটবল না ভাই, ক্রিকেট স্টেডিয়াম, ওইখানে এসে কল দিলে হবে। মিরপুর দুই নম্বর শপিং সেন্টার। যারা সুন্দরবন অথবা কুরিয়ার নিতে চান ভাই, পাঁচশো দশ টাকা দিলে আমরা খেয়ে দিব না আপনার টাকা। এক হাজার বিশ টাকা দিলে এই টাকাটা আপনার ওইখান থেকে কন্ডিশনে মাইনাস করেই দিব আপনার ক্যাশ মেমো। পাঁচশো দশ টাকা দিয়া অনেকে ভাবে যে তাদের পাঁচশো দশ টাকা আমরা খেয়ে দেই কিনা বা ফোন ধরবো কিনা। ভাই আমার একটাই নাম্বার অলওয়েজ দিয়ে রাখি, এক নাম্বারে ফেসবুক, আমার ফেসবুক পেজ আছে, টিকটক, ইউটিউব, সবখানে একটা নাম্বারই দেয়া ভাই। আমরা মিরপুর দুই নাম্বারে থাকি, মিরপুরের বাসী। যারা হোলসেল নেবেন, মানে ফোন যে নতুন বিজনেস করতেছেন, যে ভাইয়ের কাছ থেকে আমি হোলসেল নিতে চাই বক্স অথেন্টিক ফোন, তাদেরকেও বলতে পারি আপনারা হোলসেল আমাদের থেকে নিয়ে পার ফোনে পাঁচশো অথবা এক হাজার টাকা লাভ করতে পারবেন অনায়াসে। তারপর আবার সাত দিনের রিপ্লেসমেন্ট দেওয়ার ক্ষেত্রে আমরা এক মাস দিব দরকার হলে, যে কোনো সমস্যা হলে আমরা দেখবো ভাই। খোদা হাফেজ।